নায়কদেরকে তো নাচানো খুব কঠিন, তারপরে ওরা নেচে যায় এমনি এমনি, যাদের মানে নায়িকাদেরকে দেখে। অনেস্টলি স্পিকিং যদি বলি, তমা মির্জা খুব ভালো নাচে। দীর্ঘদিন যাবত আমি নাটক করেছি, নাগরিক নাট্যাঙ্গনের পুরাতন সদস্য এবং কোরিওগ্রাফার ছিলাম। তারপরে আমি কিন্তু বিজনেসে স্লট করেছি আমার নিজেকে। আমার এনজে সাজঘর নামের বিউটি স্যালন আমার আছে এবং নৃত্য ঝঙ্কার স্কুলের প্রতিষ্ঠানের ওনার আমি। তো আমি চাই যে প্রত্যেকটা নারীর একটা আইডেন্টিটি থাকুক, যে সেই নারী কিছু একটা করে, তার পুরুষের হাতের দিকে তাকিয়ে থাকতে হবে না, সে যেন স্টাবলিশড হয় সমাজে, যেন তার মানে একটা আইডেন্টিটি থাকে যে অমুক ব্যক্তি ইনি, রাইট? সো আমি চাই যে নিঝুম রুবিনা যেই কাজটা স্টার্ট করেছে সেটা যেন খুব ভালোভাবে হয়। আমরা চাই যে এটার উত্তর উত্তর যেন আমরাও এরকম শুরু করতে পারি। অলরেডি আমি একটা স্টুডিও করছি যেখানে ছবি, ফটো সেশন আর সব কিছু হবে। আমি দুটো ছবির হচ্ছে কোরিওগ্রাফি করতে গিয়েছিলাম। তো আমার একটু এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে বলি যে নায়িকারা আসলে হঠাৎ করে সুন্দর মানুষরাই তো চলে যায় নায়িকার দিকে, তো ওরা গ্রুমিং হয়ে আসে না। আমরা খুব ফেস করি যে আমরা এই যে যে তালটা শেখাতে চাচ্ছি বা যে নাচটা শেখাতে চাচ্ছি সেইভাবে ইনপুট করতে পারছে না। That's why হয় কি, মানে নাচ শেখাতে গেলে একটু প্রবলেম হয়, কিন্তু ওরা সুন্দরী তো কাভার করে নেয়, মানে এক্সপ্রেশনের দ্বারা করে নেয়। কিন্তু আসল যে নাচ শিখে আসা, গ্রুমিং হয়ে আসা, থিয়েটার থেকে আসা, এরকম হইলে নায়িকারা আসলে ভালো পারফেকশন আসে আর কি, আমি যেটা বলতে চাচ্ছি।
বাংলাদেশে কোন নায়িকার নাচ আপনার বেশি ভালো লাগে?
অনেস্টলি স্পিকিং যদি বলি, তমা মির্জা খুব ভালো নাচে। তমা মির্জার নাচটা আমার ভালো লেগেছে, ওকে কোরিওগ্রাফি করার সময় আমার ভালো লেগেছে আর কি।
আপনি কোন নায়কের নাচ আপনার কাছে ভালো লাগে?
কোন কোন নায়করা নাচাইতে পারছেন যদি একটু বলেন।
নাচাইতে পারতেন? হ্যাঁ।
নায়কদেরকে তো নাচানো খুব কঠিন, তারপরে ওরা নেচে যায় এমনি এমনি, যাদের মানে নায়িকাদেরকে দেখে। তো আমরা কোরিওগ্রাফারদেরকে দেখে আসলে এভাবে নাচ নাচে না, আমাদেরকে দেখে ওনারা স্টক যায় শিখে, কিন্তু ওনারা আমাদের দেখে ওইরকম ভাবে নাচানাচি করে না, যেরকম করে নায়িকাদের দেখে নাচানাচি করে।
আচ্ছা, রিসেন্টলি শাকিব খানের একটা উড়াধুরা গানের ডান্স পারফরমেন্স দেখেছেন, সেক্ষেত্রে তার ডান্সটা কেমন লেগেছে?
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনি ডান্স কোরিওগ্রাফি করেন, সেই বিষয় নিয়ে কথা বললাম।
আমি একটু দেখেছি, বেশ ভালো লেগেছে। ইন্ডিয়ান মানে নায়িকা ছিল, মেবি আর্টিস্ট ছিলেন, আর ওটা মনে হয় ওটা মনে হয়
জি, আপনি বলেন।
আইটেম সং, আইটেম সং তো ভালো ভালো করছে। আমাদের আসলে ইন্ডাস্ট্রিতে না এত এত বড় বড় কাজ হচ্ছে, এত এত আমরা কিন্তু পদ্মা সেতু বলেন, আমাদের কি বলে মেট্রো রেল বলেন, এত এত জায়গায় আমরা টাকা ইনভেস্ট করছি, কিন্তু সিনেমা জগতে আমাদের মনে হয় একটু সরকারের দিকে, মানে আমি এটা বলবো যে তারা যেন একটু মনোনিবেশ করে যে আমাদের এখানে ইনভেস্ট করে, আমাদের ভালো সিনেমা আমরা চাই, আমরা সবাই চাই ভালো সিনেমা, আমরা ভালো সিনেমার বাজেট চাই, যে দেখতে চাই যে মানে বাইরের দেশের মতো করে। তো আমরা সরকারের কাছে এটা একটা আবেদন যে আমাদের সিনেমা জগতে যেন তারা একটু ফোকাস দেয়, তারা যেন একদম আমরা যেন গরিব না হই, সিনেমার দিক থেকে আমরা যেন গরিব দেখতে না লাগে।
আপু, বাজেটটা কেমন হওয়া উচিত আপনি কি মনে করেন?
অবশ্যই ধরেন বাইরের দেশে কোটি কোটি টাকা ইনভেস্ট হচ্ছে, দুইশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি, একশো কোটি। তো আমাদের অত বাজেট, আমরা তো যেহেতু আমাদের দেশটা বুঝতে হবে আমাদের দেশটা কেমন, তো আমরা অতটা না পারি কিন্তু কিছুটা হইলেও যেন আমাদের এই দিকে একটু ফোকাস থাকে সরকারের, যে আমাদের ইন্ডাস্ট্রিটা করা দরকার, মানে ভালো করে করা দরকার।